তথ্য প্রযুক্তির উপর জোর দিয়েছে সরকার। কয়েক মাসের মধ্যে বঙ্গবন্ধু স্যাটেলাইট ২ এর কাজ শুরু হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর ফেলোশিপ অ্যাওয়ার্ড অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আরও বলেন, গবেষণার জন্য আওয়ামী লীগ ক্ষমতায় এসে ফেলোশিপ প্রদান শুরু করলেও বিএনপি এসে তা বন্ধ করে দিয়েছিল। তাই গবেষণা অর্ধেক রেখে ফিরে আসতে হয়েছে অনেককে। এ সময় তিনি বলেন, তরুণ প্রজন্মের উচ্চতর শিক্ষা ও গবেষণার জন্য ৫,০০০ কোটি টাকার ফান্ড গঠন করা হবে। বিজ্ঞান ও গবেষণা ছাড়া কোনো দেশ এগিয়ে যেতে পারে না বলেও মন্তব্য করেন প্রধানমন্ত্রী। বীর মুক্তিযোদ্ধাদের সর্বোচ্চ সম্মান দিতে হবে বলেও জানান তিনি।
জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি ফেলোশিপের আওতায় আমরা ৯৮৬ জন শিক্ষার্থী এবং গবেষককে ১,৯৫,০০,০০০ টাকা বৃত্তি অনুদান প্রদান করি। সবচেয়ে বড় কথা যে সেই সময় আমরা এইভাবে যে ফেলোশিপ দিয়েছিলাম এবং বিদেশে পিএইচডি করতে বা উচ্চ ডিগ্রি অর্জনের জন্য যাদের পাঠিয়েছিলাম, অনেকেই তখন সম্পন্ন করতে পারেনি। দুর্ভাগ্যের বিষয়, ২০০১-এ সরকার আসতে পারেনি। যখন ২০০১-এ সরকার আসতে পারলাম না, বিএনপি ক্ষমতা এসেই আমাদের সেই ফেলোশিপটা বন্ধ করে দিল। এই বন্ধ করার ফলে অনেকে মাঝপথেই তাদের ওখান থেকে ছেড়ে চলে আসতে হয়েছিল। একটা গ্রামে বসে, ইউনিয়নে বসে তারা কাজ করে খেতে পারে, কারণ সমগ্র এলাকায় তো ওয়াইফাই কানেকশন করে দিয়েছি। ইতিমধ্যে ব্রডব্যান্ড সংযোগও দেওয়া হচ্ছে, আর স্যাটেলাইট বঙ্গবন্ধু ১ থেকেও সংযোগ স্থাপন করা যায়। দ্বিতীয় স্যাটেলাইটটা যেটা করব সেটা আরও উন্নত মানের করব, সে ব্যাপারে আমরা পদক্ষেপ নিয়েছি। সেটার কার্যক্রম শুরু হয়ে গেছে। আগামী কয়েক মাসের মধ্যে আমরা নির্মাণ কাজ শুরু করতে পারবো ইনশাল্লাহ।